আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আপনারা যারা আছেন বকনা কিনে খামার করতে চান তারা এখনই বকনা কিনে খামার করতে পারেন। এখন বকনার প্রতি ছয় সাত হাজার টাকা কমে বকনা পাবেন। আছেন যে কম টাকার মধ্যে বকনা কিনতে চান এবং কি ভালো বকনা কিনে খামার করতে চান তারা অবশ্যই এখনই বকনা কিনতে পারেন। আর আল্লাহর রহমতে আমার কাছে সবসময় বকনা একেবারে কম দামের মধ্যে আমি বিক্রি করে থাকি। যাদের ভালো মানের বকনার প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, করে আমার কাছ থেকে কিনে নিয়ে আপনারা সুন্দর একটি খামার তৈরি করতে পারবেন। যারা আছেন যে বকনা কিভাবে লালন পালন করবেন এবং কি কি দানাদার খাবার দিবেন, কিভাবে এটাকে রাখলে, কিভাবে যত্ন করলে আপনার গরুটা ভালো থাকবো পরামর্শ চান, তারা আমার সাথে সবসময় পরামর্শ করতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার করে দিবেন, নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর কে কোথায় থেকে নিয়মিত আমার ভিডিও দেখেন কমেন্ট ইনশাল্লাহ জানাবেন। তো চলেন আমার মূল ভিডিও শুরু করি। খামারি ভাইরা, এই হলো আমার আজকের এক নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান। আপনার এটা একটা রানী শঙ্কর বলে থাকেন আপনারা, আমি এটাকে বলবো আপনার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার জাত মান দেখেন আপনারা, একেবারে খুব সুন্দরী একটা বকনা। যারা হাই কোয়ালিটির বকনা লালন পালন করতে চান তাহলে ইনশাল্লাহ এই বকনাটা নিতে পারেন। এই বকনাটার বয়স হলো আপনার আট মাস বয়সের। দেখেন মাজাটা কতখানি চড়া, আর একটু ওলানটাও দেখেন মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ যদি কারোর এই বকনাটার পছন্দ হয় তাহলে এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের হাজার টাকা, আপনারা আলোচনা করে নিতে পারবেন আমার কাছ থেকে ইনশাআল্লাহ। যারা জাত বকনা নিতে চান তাহলে এই বকনাটা নিতে পারেন ইনশাআল্লাহ। তো চলুন দুই নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। খামারি ভাইরা, এই হলো আমার আজকের একটা দুই নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়স হলো মাত্র সাত মাস বয়সের। খুরাগুলা দেখেন, লেজ দেখেন কত ছোট, আর গলা একেবারে চিপা, কান ছোট, মাথা ছোট। যারা একেবারে হাই কোয়ালিটির বকনা লালন পালন করতে চান ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে এই বকনাগুলো নিতে পারেন। দেখেন ওলানটা মাশাআল্লাহ, ছোট বাচ্চা কত সুন্দর ওলান, সেটা বার দেখেন। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এই বকনাটার দাম রাখছি পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা, সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন তিন নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই।
খামারি ভাইয়েরা, এই হলো আজকের তিন নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। দেখেন মাথাটা একেবারে ছোট, কান ছোট, মাথা দেখেন এখনও কোনো শিংয়ের কোনো ই নাই। তো আসলে এগুলা মুন্ডি হবে না, শিং অল্প বড় হইলে। এটারও বয়স আপনার নয় মাস বয়সের। বকনাটার জাত একটা বকনা, দেখেন লেজটা কতখানি ছোট, গলাটা একেবারে চিপা। একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ ওলান তো খুব সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে পঞ্চান্ন হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন সাইন নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। এটির আসলে প্রত্যেকটা বকনার মায়ের দুধের রেকর্ড, যেই তিনটা আমি দেখাইছি, আপনার এক নাম্বারটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার পঁচিশ লিটার, এটা প্রথম বিয়ানের। আর দুই নাম্বারটার মায়ের দুধের রেকর্ড আঠারো লিটার। আর এই একটা বকনা, এটারও মায়ের দুধের রেকর্ড বাইশ তেইশ বাইশ লিটার। তো চলেন আপনাদেরকে আমার সাইন নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের আমার একটা সাইন নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। অনেকে রানী শঙ্কর বলে থাকেন, রানী শঙ্কর বলতে কোনো জাত নাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। মাজাটা দেখেন কতখানি চড়া, আর গরুটা দেখেন কত একটা ডাবল বডির গাভী হবে, লম্বা একটা গরু। তো ইনশাআল্লাহ যদি কোনো ভাই এই বকনাটা নিতে চান, গলা একেবারে চিপা, কান ছোট, লেজও ছোট, তো এরকম বকনা নিতে চাইলে আমার কাছ থেকে আপনারা সবসময় নিতে পারবেন। যদি একটু ওলানটাও দেখাই, মাজাটা কত চড়া, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি পঁয়ষট্টি হাজার টাকা, সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন পাঁচ নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা পাঁচ নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর, এগারো মাস বয়সের। আর বকনাটার চামড়াটা দেখেন একেবারে পাতলা, একেবারে পাতলা, রসুনের ইয়ার মতন। আর দেখেন কিভাবে ভেঙ্গা রয়েছে। আসলে এই সাইডটা একটু অন্ধকার, তো যারা ভালো বকনা নিয়ে খামার করবেন ইনশাআল্লাহ আপনারা সরাসরি আসবেন, এসে দেখে শুনে আমার কাছ থেকে নেবেন। যারা খামারি ভাইয়েরা আছেন, দেখেন উলানটা মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ যারা বিগ সাইজের গাবি, ডাবল বডির গাবি বানাবেন, তাহলে এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার, একটা খুবই একটা জাত বকনা। দেখেন মাজাটা কতখানি ভারী, সামনা থাকে।
তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি পঁচাশি হাজার টাকা। আপনার সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার। তো চলুন আপনাদেরকে আমার ছয় নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। ভাই আসলে সত্যি কথা বলতে টাকা হবে এই এত কম দামের মধ্যে এরকম হাই কোয়ালিটির বকনা আপনারা কোথাও পাবেন না। হ্যাঁ, আবার অন্য জায়গাতে বলবে যে এটা আসলে এদের খামারে তিরিশ লিটার পঁয়ত্রিশ লিটার মায়ের দুধের রেকর্ড, এরকম সব বাচ্চাদের তিরিশ পঁয়ত্রিশ লিটার। ভাই আমি গপ মাইরা গরু বিক্রি করি না, বিক্রি হলে ইনশাআল্লাহ আমার কাছ থেকে এমনি হবে। কারণ আমার কাছ থেকে যারা একবার গরু নেয় ওনারা যারা রেজাল্ট ভালো পাইছে ইনশাআল্লাহ তাদের থেকেই আমি এখন লোকজন পাইতাছি আলহামদুলিল্লাহ। যারা আমার পুরনো খামারি ভাই আছেন তারাই কিন্তু ইনশাআল্লাহ আমার কাছ থেকে গরু আবারও কিনতে আসেন। তো যাই হোক, যদি কারোর আমার কথা এবং কি আমার গরু ভালো এবং কি সব কিছু ভালো হয় ইনশাআল্লাহ আপনারা আসবেন আমার খামারে। ফ্রিজিয়ান বকনা বাছুর, এটারও মায়ের দুধের রেকর্ড বাইশ লিটার। যারা হাই কোয়ালিটির বকনা নিয়ে গাভী বানাতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। দেখেন মাজা কত চড়া, হ্যাঁ, আর বডি অনেক বড় হবে, ডাবল বডির গাভী হবে এগুলো। এখন বয়স মাত্র এগারো মাস। দেখেন কানগুলা কত ছোট, আর পশমও দেখেন, চামড়াটাও দেখেন একেবারে পাতলা। তো আমি যদি একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে সাতাত্তর হাজার টাকা। আপনারা সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের আট নাম্বার একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স হলো আপনার এগারো মাস শেষ, এক বছরের কাছাকাছি হইতেছে। তো কারোর যদি এই বকনাটা পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছে নিতে পারবেন। দেখেন মাজাটা, লেজটা দেখেন অনেকখানি ছোট, হ্যাঁ, একটু নাভি কম্বল আছে। আসলে এটা শাহিওয়ালের সাথে হালকা একটু মিক্স আছে। তো যারা বিগ সাইজের গাভী তৈরি করবেন, মায়ের দুধের রেকর্ড তেইশ চব্বিশ লিটার, তাহলে ইনশাল্লাহ এই বকনাটা নিতে পারেন আল্লাহর রহমতে। যারা জাত বকনা কিনে খামার করবেন, ডাবল বডির গাভী তৈরি করবেন, ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন। যদি একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, ওলানটা দেখেন মাশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি পঁচাশি হাজার টাকা। আপনারা সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা ভালো হাই কোয়ালিটির বকনা নিয়ে গাভী তৈরি করবেন ইনশাআল্লাহ আপনারা আমার খামারে আসতে পারেন, এসে দেখে শুনে আমার কাছ থেকে নিতে পারবেন। যারা একেবারে বিগ সাইজের মুন্ডি বকনা নিয়ে গাভী বানাতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটাও নিতে পারেন। এটার মায়ের দুধের রেকর্ড আপনার সাতাশ লিটার। এটা একটা অরিজিনাল একটা মুন্ডি বকনা বাছুর, দেখেন একেবারে খোফাওয়ালা। তো যদি কোনো ভাইয়ের এই বকনাটা পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন। আড়াই মাস বীজ দেওয়া আছে, এটাতে আপনার বীজ দেওয়া আছে। যদি কোনো ভাই আমার কাছ থেকে নিতে চান, আমার কাছে ভিডিও এবং কি কাঠ আছে, কাঠ দেখে আপনারা নিয়ে যাবেন। একটু ওলানটাও দেখাই, আর বিশাল বড় আকারে, এখন এটা সাড়ে পাঁচ ফিট হবে, পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট। হ্যাঁ দেখেন ওলান, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, এটা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দেবেন, দাম দর বলে দেবো। এটার দামটা আমি একটু আলোচনায় রাখছি। ভাই এই বকনাটা আমি দুইবার দুই ভাইয়ের কাছে বিক্রি করছিলাম। তো এক ভাই তিন হাজার টাকা বায়না দিয়ে উনি আমার ফোনটা সময় মতন ধরেন না। তো যাই হোক, আমি ওনার কাছে এখন যদি কারোর পছন্দ হয়, এখন আড়াই মাস পেটে বীজ আছে, এটা আমি এখন গাব হিসাবে বিক্রি করবো। যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে ফোন দিয়ে আমার থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে। যারা বিগ সাইজের যে চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে গাভী কিনতে পারেন না, তাদেরকে আমি বলবো আপনারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারেন আল্লাহর রহমতে। তো আসলে ভাই রমজান মাস, বেশি আর কথা বলবো না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।